এখন একটু বৃষ্টিটা কমেছে, কিন্তু এখনও পড়ছে। ওই যে পুকুরে বোঝা যাচ্ছে যে বৃষ্টি হচ্ছে,
এনে
মেঘে অন্ধকার, অনেক বৃষ্টি হচ্ছে। যে আমার রান্না হয়ে এসছে।
এখানে আসলে ওখান থেকে এখান থেকে চলে গেলে
আর এদিকে দিদি খাবার বানাচ্ছিল, দিদুর দোকানের খাবার প্যাকেট করছিল।
বল কোন হাতে আছে। না ওরকম চিটিং করলে হবে না, দূর থেকে দেখে বল কোন হাতে আছে।
কি শুরু করেছিস তুই আবার এখন?
এই হাতেই আছে শিওর? তুই তো খাবি না, তাহলে তোকে নিয়ে খেলবো না, যা ভূতুকে নিয়ে খেলবো। আয় তো ভূতু, বল কোন হাতে আছে, ভালো করে দেখে বলো।
কি দেখো না
তুই খাস না, খেলে খেলতে হয়। তুই তাহলে বল, আয় এগো তো বল।
কি বলেছে, তোমাকে ভাগিয়ে দিয়েছে? ভুতু তাড়িয়ে দিচ্ছে দেখ না পটলকে, যা আসবি না।
আচ্ছা আয় আয় বল, এগো তো বল। এই নে, খেতে দেবো না, বল কোন হাতে আছে।
এ তুই এদিকে আয়, পাম এদিকে আয়। হ্যাঁ সব তাড়িয়ে দিচ্ছে।
খেলতে খেলতে এক ঠাস ঠাস করে থাপ্পড় মারতাচো।
হ্যাঁ এত মার খাচ্ছে, তারপরও ডিস্টার্ব করছে ভুতুকে গিয়ে।
এ ভূতু আয়। আচ্ছা তুমি বলো কোন কোন হাতে আছে, কোন হাতে আছে?
হ্যাঁ ভুতু দেখাতে গেছে কোন হাতে খাবার আছে। এ পাম এদিকে আয়, এদিকে আয়, তুই যা তোর বাবার কাছে যা, এ তোর বাবার কাছে যা।
দুই হাত তুললে হবে না। এনে বল,
আর ও গেছে বলতে, কে বলবে? এ এদিকে আয়, এখানে বস, তুই এখানে বস, ভূত তুই তো খাবি না।
বল কোনটায় আছে?
হ্যাঁ দেখো না ভুতু দেখাচ্ছে,
এইটায়, এটায়, এইটায়, এটাই আছে।
ওই হাতে আছে খাবার।
হ্যাঁ এটাতেই ছিল, এটাই নেই। আবার
ভুতু দেখে নেবে।
না, আমি তো এরকম করবো। এবার বল কোন হাতে আছে?
হ্যাঁ ভুতু,
হ্যাঁ চালাক বেশি, এই হাতে তুলেছি মানে এই হাতে আছে ভেবেছে, ঠিক তো?
হ্যাঁ
শিওর তোর এই হাতে আছে? না ওরকম ভাবে মত পাল্টালে হবে না। আর কে টাচ করে কে দেখে যে কোন হাতে আছে? হ্যাঁ টাচ করে দেখলে হবে না, দূর থেকে দেখে বলো কোন হাতে আছে, বলো কোন হাতে? এটাই, এটাই। ও দু হাতে বললে আচ্ছা এটা ফাইনাল, এটাই ফাইনাল।
হ্যাঁ
আচ্ছা হ্যাঁ এটাতেই ছিল, ঠিক আছে।
বুঝে যাবে কোন হাতে নিচ্ছিস।
না আবার এরকম করবো। এই ফুকো ফাঁকা দিয়ে দেখবি না।
দেখো না দেখছি,
বল কোন হাতে আছে, দাঁড়া আমি আগে ঠিক করে নি। বল কোন হাতে আছে? হ্যাঁ দেখেছো, এবার এই হাত দেখো,
ও ওইটাতেই আছে।
এটাতে আছে, দেখাই কোনটায় আছে।
কোনটাতে আছে, কোথায় আছে, কোন হাতে আছে খাবার?
দাঁড়া মুখের টাঙে শেষ করে নে, বল এবার বল
পটলকে দেখছে আবার পটল আসবে কিনা। ওই যে পটল শুধু দেখতে দেয় না, পটল চলে আসবে, তুই তাড়াতাড়ি দেখ।
কোনটায়, বল বল
হ্যাঁ হ্যাঁ তুই তো খাস না, তোর দেখতেও হবে না।
বল, তুই বল তাহলে
ও এসছে বলতে,
কোনটায়?
কোনটায় আছে ও বলেই যাচ্ছে।
এটায়? শিওর এটা? ওটাই খুলবো
হ্যাঁ ওটাতেই আছে। এবার এইটাতেও মনে হচ্ছে।
তাহলে বল কোনটা খুলবো আসলে ফাইনাল বল তাহলে এবার কোনটা খুলবো? এটা দেখ নেই, তুমি পারোনি, তুমি হেরে গেছো, যাও।
হ্যাঁ নে কম ওই
এই হাতে ছিল, এই যে এই হাতে। এই তোর এখনো করিনি, যাও হয়নি। আবার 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 এসো, এবার বলো কোন হাতে আছে? ভুতু আসো, কোন হাতে আছে?
ও এই হাতে, এই হাতে নেই, এই হাতে নেই, এই হাতে ছিল।
ও তখন দেখে নিয়েছে,
ও চালাকি মারো না, যেই দেখলাম ওই হাতে অমনি অমনি।
উনি এসে বসে পড়েছে ওই হাতে, দেখে ও ভেবেছে ওই হাতেই আছে।
বল এবার কোন হাতে আছে? এই হাতে? দেখ
কোন হাতে?
এবার বলো কোনটায়? এটা, এটা, এটাই।
এটাতেই আছে, নেই।
এই যে নাই, এ দেখ এটাই ছিল। এ দেখ, দেখ, এই দেখ এটাই ছিল। যার খেলবে না, খেলবো না আমি আর। এই হাতে ছিল, তুমি এই হাতে খুতুর খুতুর করলে হবে? এবার তুই বল কোন হাতে, বল কোনটায়?
আমি জানি না।
তুমি তো লাও, তুমি তো লালটুস, তুমি জানবা কি করে? নে বল, বল আগে কোনটায় আছে, না বলতে পারলে কোনোটাই হবে না।
দে ওকে, দে দে, দিয়ে দেখো খাই কিনা।
দুটোই দুটোই টাকটুক মারিস না।
এটাতেই আছে, হ্যাঁ এটাই ফাইনাল।
এটাতে নে বল কোনটায় আছে? এটাই
শুয়ে পড়েছে। ও বাবা দেখো না দিদি কি করছে,
বল তাড়াতাড়ি,
ওই যে ওর বাবা এসছে।
তাড়াতাড়ি বল, এনে বল কোনটায়?
এ এটাতেই আছে, দে
এ দেখ নেই, এটাই ছিল, এই দেখ।
দে, দি দে ওকে, দি দে ওকে, দি দে।
হবে না, পাওনি তুমি।
ও খাবে?
আমি আম খাবো।
তুমি বলেছো কেন আম খাবো? ও আম ছাড়া কিচ্ছু ভালো খায় না। ওর বাবা এসে যেই বলেছে আমি আম খাবো, অমনি দৌড় মেরেছে।
বল বল কোনটা আছে?
ওই যে গেছে।
নে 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 নে।
ও আর বলবে না, ওই যে ওর বাবা আম ধরেছে। তোর কাছে আর কেউ বলবে না। এ আম নিয়ে বাটির তলায় রেখে করবি, তাহলে দেখবি বলবে। পটল দিদি খেয়ে নিল তো সব। তোর বাবা আম কাটবে বলেছে? এখন আম কাটতে হবে না, বিকেলে কাটবে।
এখন আম খেতে হবে না, একটু পরেই ভাত খাবে। 12:30 বাজতে যায়।
একটু একটু খাবে, তবু দেবে। দুজনে তাকিয়ে আছে কিভাবে।
আমার কোমর।
এই এদিকে আয়, ভাত খাওয়ার টাইম হয়ে গেছে, এখন আম খাবি কি করতে?
এনে বুতু, এনে
হ্যাঁ খাবো না তুমি
কোন দিকে যাবো? এনে বুতু, এনে বিস্কুট। এনে বুতু বিস্কুট, এনে, এনে দিলাম।
থাক, এখান থেকে একটুখানি নজর সরলেই পম খেয়ে নেবে।
এনে বুতু, এনে বিস্কুট নে, এনে, এনে।
ধর যাবো না,
যাব না, যাব না।
খাবো না, খাবো না, বিস্কুট খেয়েছি।
আচ্ছা তাহলে এখানে আমি ফেলে রাখলাম বিস্কুটটা, দেখবো কেউ খাই কিনা।
এই নে বিস্কুট সত্যিকারের, দেখো না আগে দেয় ওরা আগে।
হ্যাঁ, বাবাকে বকা দিচ্ছে কিভাবে দেখো,
চুপ করো।
মুখটা বন্ধ কর। ওরে বাবা রে, পমকে ওখানে দিয়ে দেবে আর ভুতুরটা বাটিটা এদিকে নিয়ে আসবে।
মিষ্টি
ওরে বাবা কি মিষ্টি।
দাঁড়া,
দু টুকরো করে দাও, বেশি দিও না।
আসো বন্ধু, করে চলো করে চলো করে চলো করে চলো করে চলো করে চলো করে চলো।
বড়দিকে আম না দিলে হবে? ওই যে খাওয়া হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। দেখো এখন বাবার মুখের দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে। এ ভুতু দে একটু, এ ভুতু দে একটু, ফাঁকা আর কি দেবে। এবার বদ্দি খাচ্ছে, আবার ওর মুখের দিকে দে।
আমি শুধু আমি নিলাম।
দেখ কিভাবে দৌড়ে গেল, পমের বাটি দেখতে গেছে। দেখ ওই দে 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 পমের বাটিটা দেখে নিল।
এবার একটা জিনিস দেখো, এবার একটা জিনিস দেখো, খেয়ে যা।
দিতেছি যা।
এ পম, এ না, এ নে, এ নে পম, সত্যিকারের আছে। আরে সত্যি দিদি, সবাই জানে।
বদ্দি দিতে চায় না, ভালো মতো জানে।
এ নে পম, আবার নে, আবার নে পম।
আর নাই।
এইবার আসবে।
যতক্ষণ না বাবা আংটি ফেলবে
হ্যাঁ
ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো,
আর দিন না, এখন আসলে আর দিন না।
হ্যাঁ,
ঘরে চলো। কম।
শেষ সিন না দেখা পর্যন্ত নড়বে না দুটোতে, দেখো।
সিনেমার লাস্ট ট্রায়ালটা দেখতে হবে, নমস্কার বলবে তারপরে আসবে।
হ্যাঁ হ্যাঁ, ভুতু ভাবছে যাবো।
এই দেখ আমি মুখ ধুয়ে ফেললাম। এই দেখ, চলো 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 চলো। তোমাদের আগে দিলাম
যা তুমি তো মিস করলা। আমি এই বাটিতে দিয়েছিলাম, পম খেয়ে নিল। হ্যাঁ এখন দেখো,
নাই আমার কাছে দেখতে আর
ও
আবার কাটো বাবা, আবার
নাই ওখানে।
ও পমের বাটি দেখতে যাচ্ছে ওই দেখ,
কাটো। পমের বাটিতে গিয়ে দিয়ে আসি। পমের বাটিতে আছে, যা যা। এখন যাচ্ছিস না কেন?
আর যাবে না।
এখন কি দেখে বলো তো? ওই দেখো, ওই খাবারের বাটিটা দেখো। ও ওইটা খাও, ওই প্যাকেটের, ওটা প্যাকেটের মধ্যে যেটা আছে,
হ্যাঁ
খাইলাম তখন তোর মা দিল। এটা এই মদন
মদন কটকটি না,
হয়েছে, যাও এবার।
কটকটির মতো।
এবার ভুতু এবার হাত হাত দেখছে, তুই তুই সত্যি দেবে কিনা।
ঠিক আছে, দুটো হাতে দেখে নিলি। এবার যে সত্যি বলতে পারবে এটা তার ভাগ্যেই আসবে।
দেখো
দেখ না পম, পম।
ভুতু আগেই।
আরে দাঁড়া, আমাকে আগে নাড়াইতে দে। বল কোন হাতে আছে?
এ পাম বল কোনটা আছে, নয়তো আম কি এটাতেই? শিওর এটাতেই আছে?
হ্যাঁ, ওইটাতেই আছে।
ওটাতেই আছে?
হ্যাঁ।
আচ্ছা দেখ, তুমি বলতে পারবে তোমাকে দিব না।
তুমি খেয়েছো না তখন? যাও এবার, হয়ে গেছে আম খাওয়া।
চলো ভাত খাবা তো?
এ যা এবার দিদু বাড়িতে এই ব্যাগটা শুদ্ধ ধরো দিয়ে আয়।
হুম।
এনে যা দিয়ে আয়। কি জোরসে লাফ মারলো দেখো।
আমি কি দিয়ে আসতে পারি? বৃষ্টি হচ্ছে, আমি কি পারি দিয়ে আসতে?
এ দিয়ে আয়, যা দিয়ে আয়, দিয়ে আয়, যা যা দিয়ে আয়,
তুই শুধু আমাকে বলিস।
দিয়ে আয়। আমি আর যেতে পারছি না।
তুই আমটা ভুতুকে দিলি কেন? ভুতুকে দিলি কেন আমটা?
এনে যা দিয়ে আয়, দিয়ে আয়, দিয়ে আয়, দিদু বাড়ি দিয়ে আয়। হয়ে গেছে আমার প্যাকেট করা কমপ্লিট, আমার সব প্যাকেট করা কমপ্লিট, এবার দিয়ে আয়।
পালবো না আমি, পালবো না আমি, পালবো না। এবার ওখানে গিয়ে খাবার খুঁজবে, কি কি পড়েছে খুঁজবে এখন। হয়েছে, এবার যাও, এবার চুপ করে বসো, ভাত খাবো।
ভাত খাবা তো?
হ্যাঁ, ভাত খাওয়ার টাইম হয়ে গেছে।